হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আরও একটি Micro Job সাইট নিয়ে চলে আসলাম, যে সাইটের মাধ্যমে আপনি এখানে কাজ দিতে পারবেন এবং কাজ করাতে পারবেন। যাদের ইউটিউব চ্যানেল আছে তারা এখান থেকে সাবস্ক্রাইব নিতে পারবেন, ফেসবুক ফলোয়ার নিতে পারবেন। এখন এখানে ছোট ছোট কাজ করে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফলো করে এখান থেকে আর্নিংও করতে পারবেন। তো চলুন আমরা আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ফার্স্ট নেম দিয়ে দিবেন আপনার, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং কান্ট্রি সিলেক্ট করে এগ্রিতে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো চলুন আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করি। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা এখানে আপনার জিমেল এবং যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। সিম্পলি লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে আপনারা নেটওয়ার্ক স্লো আমার, তার জন্য একটু সময় লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে লগ ইন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণে কাজ আছে। এখানে একটি কাজের প্রাইস দেখেন প্রায় 14 সেন্ট, প্রায় 16 টাকা বাংলাদেশের টাকায়। এখানে একটি কাজের প্রাইস দেখেন প্রায় 13 সেন্ট দেয় তারা। এখানে ভালো পরিমাণে কাজ আছে, তো আপনার চাইলে এখানে কাজ করতে পারেন। এই সাইটের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কমেন্ট বক্সেও পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে আপনার জয়েন হয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের সাইট শেয়ার করা হয় টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম বটও এখানে পাওয়া যায় আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সকলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে। তো চলুন আপনারা এখানে কাজ করবেন কীভাবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে ছোট একটি কাজ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন যে ইউটিউব ভিডিও দেখে ইনকাম করা, এটাতে আমি একটা ক্লিক করে দিচ্ছি। এখানে আপনি প্রায় 3 সেন্ট পেয়ে যাবেন, যা বাংলাদেশে থেকে 4 টাকা। তো এখানে একটি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সে তার ডিসক্রিপশন। তো আপনাদেরকে আমি ফেসবুকের কাজ দিয়ে দেখাচ্ছি, ইউটিউবের কাজ দিয়ে আসতেছে না, দুঃখিত। অনেক সময় কাজ স্ক্যামের কারণে আসে না। তো চলুন আমরা ইউটিউবের লিঙ্ক দিয়েছি, এখানে ইউটিউবের লিঙ্কটা কপি করব। সেম কাজই ইউটিউব এবং ফেসবুক এখান থেকে কপি করে নিয়ে আপনি আপনার ইউটিউবে চলে যাবেন, ফেসবুকে চলে যাবেন, আর ইউটিউবের কাজ হলে ইউটিউবে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে তার ইউটিউব চ্যানেলটা কিন্তু চলে আসছে। এখানে সিম্পলি একটি ফলো করবেন, বাস ফলো করে দিলাম, ফলো হয়ে গেল। একটা স্ক্রিনশট নেব, একটি স্ক্রিনশট নিলাম। এখন ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে সে যেই আপনার যেই অ্যাকাউন্ট থেকে ফলো করছেন সেই অ্যাকাউন্টের নামটা লিখতে বলতেছে। আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা দিয়ে দিবেন এবং অ্যাকাউন্টের নামটা দিয়ে দিবেন। স্ক্রিনশট যেহেতু স্ক্রিনশটের অপশন নেই, শুধু আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা এখানে দিয়ে দিবেন।
এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে আপনার আপনার অ্যাকাউন্টের নামটা দিয়ে এখানে ডান লিখে দিবেন, ডান লিখে দিবেন, সিম্পলি সাবমিট করে দিবেন। এখানে দেখেন সাবমিট একটা অপশন আছে, এখান থেকে আপনি সাবমিট করে দিবেন। আমি সাবমিট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে, তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর আপনারা এখানে অবশ্যই আর্নিং করবেন। এই সাইটের লিঙ্কটা আমার টেলিগ্রাম চ্যানেলে এবং পিন কমেন্টও পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই সাইটে কাজ করবেন। আর এখানে উইথড্র করতে হলে অবশ্যই আপনার বিকাশে উইথড্র করতে পারবেন। চলুন আপনাদেরকে আমি উইথড্র সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। ওয়ালেটে চলে যাবেন, ওয়ালেটে আসার পরে আপনি দেখতে পারবেন এখান থেকে কত সেন্ট হলে কত ডলার হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। নেটওয়ার্ক একটু স্লো, তার জন্য স্লো দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ নগদ আছে, বিকাশ নগদ মিনিমাম $4 এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। অ্যাডমিন ফি হচ্ছে আপনার $15, 15 সেন্ট, 15%, $1 হলে আপনি এখান থেকে 85 সেন্ট পাবেন। এখানে আপনার বিকাশ নাম্বারটা বা নগদ নাম্বারটা সেটা দিয়ে দিবেন এবং অ্যামাউন্ট দিয়ে দিবেন, টোটাল অ্যামাউন্ট কত এটাও দিয়ে দিবেন। এখানে উইথড্রতে ক্লিক করে দিবেন, আপনার আশা করি এখান থেকে উইথড্র হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে যদি কারো উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।